পুরো নির্জন, চারিদিকে জঙ্গলই জঙ্গল। এই দেখো কি ভয়ানক জায়গা ভাই, আমার তো বিশাল ভয় করছে পাহাড়ের উপরে এসে। একটা আওয়াজ পাচ্ছি, কিন্তু কিসের আওয়াজ জানি না, কিন্তু একটা আওয়াজ পাচ্ছি। এরকম পাহাড়, এরকম রাস্তা আমরা প্রথম দেখছি। এতটাই খাড়ই যে ওটা খুবই কঠিন। তো বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছেছি বিহারীনাথ পাহাড়। তো আমরা এখন বিহারীনাথ পাহাড়ের একদম মানে যেখানে আমাদের পিছনে ওইখানে ট্রেকিং পয়েন্টটা রয়েছে, আমরা ওইখানটাতেই দাঁড়িয়ে রয়েছি। আর আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বছর শিবরাত্রির সময় এখানে মেলা হয়। এই জায়গাটা পুরো জায়গাটায় কিন্তু দোকান লাগে আর মেলা হয়। আর ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা থেকে জাস্ট ওদিকে ঢুকলে মানে ডান দিকে ঢুকলে দেখতে পাবে যে ওখানে বেশ কিছু ছোটোখাটো দোকান রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করা যেতে পারে। আর আমরা ওখানে ভাত খাবো বলে অর্ডার দিয়ে এসেছি, ভাত ভাতের কারণ এই সময়টায় আমরা যে সময় এসেছি এই সময়টাই কিন্তু এখন মানুষজন বেশি নেই, মাত্র কয়েকটা আমরা কাপলসদেরকেই দেখতে পেলুম যারা পাহাড় থেকে নেমে এলো। বাকি সেরকম আমরা কিন্তু এখানে মানুষজন দেখতে পাইনি, কারণ আর ঠিক পনেরো দিন বা এক মাস পর থেকে কিন্তু এখানে প্রচুর ভিড় হবে। তো এটা হচ্ছে একটা দারুণ জায়গা মানে পিকনিক করার জন্য। এই রাস্তা দিয়ে এই দিকে গেলে এখানে অনেক পিকনিকের স্পট আছে এবং এর চতুর্দিকে কিন্তু প্রচুর পিকনিকের স্পট আছে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে বহুত মানুষ পিকনিক করতেও আসে। তো সেই সময় খুব কাছাকাছি চলেই এসেছে, এখানে মানুষ আসবে পিকনিক করতে। আর আমরা ওখানে আগে খাওয়া দাওয়া করবো, করে তারপরে কিন্তু আমরা ট্রেক করব, করে পাহাড়ের উপরে যাব। তো বন্ধুরা আমরা এখানে এর আগে একবার এসেছিলাম, তখন কিন্তু মানে পাহাড়ের উপরে ওঠার রাস্তা কিন্তু বন্ধ করে রেখেছিল। তার কারণ এখানে মেলা চলছিল, মেলায় প্রচুর মানুষ আসে, এসে মানুষ ভিড় করতো। তো সেই কারণে আমরা উপরে যেতে পারিনি। ডেটটা কবে কবে যেন?
দশ মার্চ দু হাজার চব্বিশ।
দশ মার্চ দু হাজার চব্বিশ। আমরা গত বছরেই এসছিলাম এইখানে,
এই রাস্তা দিয়ে গত বছর কোথায়, এবছরই তো আট ন মাস আগে।
মানে তোর ও হ্যাঁ আট মাস আগে এইখান থেকে আমরা ঘুরে গেছি, এই পাহাড়ের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে ঘুরে আমরা চলে গেছি, কিন্তু উপরে আমরা যেতে পারিনি।
হ্যাঁ, মার্চ মাসে মাস আগে এসছি আমরা।
তখন উপরে যাওয়ার রাস্তা বন্ধ করে রেখেছিল। আমরা আবার আট মাস পরে এখানে চলে এলাম তোমাদেরকে দেখানোর জন্য এবং উপর থেকে ঘুরিয়ে আনার জন্য। তো এখানে আমরা এসেছি বাই বাইকে। তো এখানে বাই কার বা বাই বাস বা ট্রেনে, এখানে ট্রেনে আসার যোগাযোগ ব্যবস্থাটা যদিও সেরকম নেই, তবে এখানে মান তোমরা বাইক বা কার নিয়ে বা বাসে করে এখানে কিন্তু খুব ইজিলি আসতে পারবে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এখানে বাস আসে, বললো হ্যাঁ এখানে বাসে করেও আসে। এবং এইখানে কিন্তু থাকারও ভালো সুযোগ সুবিধা রয়েছে। চতুর্দিকে অনেক গেস্ট হাউস আছে, লজ আছে, এবং তার সঙ্গে এখানে কিন্তু সরকারি গেস্ট হাউসও আছে। তো আমরা যে রাস্তা দিয়ে এলাম সেখানেই এর আগের ভিডিওর শেষে একদম আছে সরকারি গেস্ট হাউসটা, আমি তোমাদেরকে দেখিয়েছি, যদি তোমরা চাও দেখতে পারো এটা। আর এইখানে দেখো ইউজ অ্যান্ড পে টয়লেট রয়েছে। এবং আমরা যদি এই বাঁদিকে যাই, এই যে এই রাস্তাটা দিয়ে বাঁদিকে যাই, ওইখানে কিন্তু বিহারীনাথ মন্দির যেটা সেটা রয়েছে। তো তুমি চলো আমি তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই। তোমার এই পিছনে যে দেখতে পাচ্ছ এই হচ্ছে বিহারীনাথ মন্দির। আর এই সামনে এই যে একটা দারুণ বাঁধানো ঘাট রয়েছে, আর এইখানেই কিন্তু এই ঘাটেই কিন্তু মানে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে তারপরে এই মন্দিরে প্রবেশ করতে হয়। তার কারণেই কিন্তু এই জায়গায় এই ঘাটটা করা রয়েছে। আর এটাই হলো বিহারীনাথ মন্দির। দেখো এখানে হোটেলের ব্যবস্থা ভালো না হলেও আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। দেখো ডাল ভাত আর এই একটা সবজি আছে, আর তার সঙ্গে এই রয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই, যেহেতু এখন অফ সিজন এখানে মোটামুটি এখানে ভিড়টা হয় না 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 এখানে ভিড়টা হয় জানুয়ারি মাসে সব মানে ভালো ভিড় হয়, কারণ এখানে পিকনিক করতে আসে, তো সেই সময়টায় ভিড়টা এখানে কিন্তু হয়। বাকি আদার্স টাইমে সেরকম ভিড় হয় না কিন্তু, যেটা বুঝতে পারলাম। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা ফাইনালি আমরা খাওয়া দাওয়া করলাম, মানে কেমন খাওয়া দাওয়া হলো সেটা দেখতেই পেলে, বুঝতেই পারলে। আর সময়টাও সেরকম, আমরা সেই সময় এসেছি। আর এখানে জিজ্ঞাসা করলাম যেটা, সেটা জানতে পারলাম যে জানুয়ারি মাস থেকে এখানে কিন্তু পিকনিক স্পট পিকনিক স্টার্ট হয়। তো এখন এইরকমই ফাঁকা ফাঁকা থাকে, মাঝে মাঝে লোক আসে, মন্দিরে দর্শন করে এবং কিছুটা উপরে যায় ঘুরে তারপরে রিটার্ন বাড়ি চলে যায়। তো চাই যাই হোক রিটার্ন চলে যায়। তো যাই হোক আমরা এখন চলে এসেছি বিহারীনাথ পাহাড়ের একদম ট্রেকিং পয়েন্টে।
হ্যাঁ দেখো, এই হচ্ছে বিহারীনাথ পাহাড়ের ট্রেকিং পয়েন্ট। এই দেখো, এইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে আর এইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আর এটা হচ্ছে ইকো ট্যুরিজম সেন্টার। ওই দূরে ওই যে একটা বোর্ড লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, ইকো ট্যুরিজম সেন্টার। তো ঠিক তার পাশ দিয়ে আছে কিন্তু এই ট্রেকিং পয়েন্টটা, মানে সেরকমভাবে করা নেই, তো যাই হোক এটা করা আছে। এবং যারা পাহাড়ের উপরে যায় এইখান দিয়েই যায়, তো যাওয়ার রাস্তা কিন্তু মেনলি এইটাই। এবং যদি তোমরা গুগল ম্যাপে সার্চ করো তাহলে দেখতে পাবে এই জায়গাটাই কিন্তু ট্রেকিং পয়েন্টটা দেখাবে। তো চলো এবার আমরা আস্তে আস্তে উপরে যাই এবং তোমাদেরকে দেখাবো যে ঠিক কেমন রয়েছে রাস্তা, ওঠার কেমন পজিশান রয়েছে। তো যাই হোক, আমি যেটা শুনেছি একদম পুরো মানে অফরোডিং, বড় বড় পাথর, তো সেই পাথর দিয়ে কিন্তু পাথরের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। তো চলো তোমাদেরকে এবার দেখাই। তো এই হচ্ছে রাস্তা উপরে যাবার, বুঝতেই পারছো বড় বড় বোল্ডার, বড় বড় পাথর রয়েছে, টিলাগুলো এই যে পড়ে রয়েছে, এর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কিন্তু উপরে যাওয়ার রাস্তা। এবং এই রাস্তা কিন্তু অনেকটাই রিক্সি, তাই তোমরা যখন আসবে জুতোকে মজবুত করে বাঁধবে এবং সঙ্গে কিন্তু অবশ্যই এক বোতল জল নেবে, নাহলে কিন্তু বিপদ আছে। তো চলো কীরকম বিপদ আছে সেটা উপরে গেলেই বুঝতে পারবে। এখন সময় হয়ে গেছে দুপুর তিনটে, কারণ কিন্তু সমস্যা হচ্ছে কি, এই মেঘলা থাকার কারণে মানে লো লাইট হয়ে আছে, তো তাই মনে হচ্ছে যেন বিকাল বিকাল হয়ে গেছে, বাট এখন সময় কিন্তু দুপুর তিনটে। মানে অ্যাকচুয়ালি এই পাহাড়ে ওঠার প্রকৃত টাইম এরকম সময়, মানে বেশিরভাগ মানুষ যারা বিকালের দিকে, এই যারা পাহাড়ে ওঠে বিকালের দিকেই কিন্তু ওঠে। তো তোমরা এলে এই বিহারীনাথ পাহাড়ে কখন আসবে? আমি আমার মনে হয় সবথেকে বেস্ট হচ্ছে জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে এলে কি হবে, এই ওই সময় কিন্তু প্রচুর মানুষ আসে। আর এই রাস্তাঘাটগুলোও কিন্তু মানে এই যে রাস্তার অবস্থা, এই যে রাস্তা দেখতে পাচ্ছ দুদিক থেকে জঙ্গল ঝেঁপে আছে, এই রাস্তাও কিন্তু পরিষ্কার থাকে। এখন যেমন পুরো সংকীর্ণ রাস্তা হয়ে আছে, জঙ্গলে ভরে আছে, এতে কি হবে একটা রিস্ক থেকে যায় কোনো না কোনো দিক থেকে। তো যাই হোক, তোমরা এলে কিন্তু জানুয়ারি মাসে আসবে। আর তোমরা অনেকে হয়তো ভাবছো যে বিহারীনাথটা কোথায়, তো আমি তোমাদেরকে বলে দিই বিহারীনাথটা কোথায়। বিহারীনাথ হচ্ছে বিহারীনাথ হচ্ছে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার saltora থানার একটি জায়গা বিহারীনাথ। আর এই বিহারীনাথ আসার জন্য সবথেকে ভালো তোমরা হয় বাইকে আসতে পারো, বাইকে না সম্ভব হলে গাড়ি ভাড়া করে আসতে পারো, অথবা স্কুল থেকে বা প্রাইভেট থেকে। এর আগে আমরা অনেক পাহাড়েই ট্রেকিং করেছি, উপরে উঠেছি, বাট এই পাহাড়ের রাস্তাটা কিন্তু কাঁটা, সেগুল কাঁটা তো, সেগুল কাঁটা না, এমনি কুল, এমনি কুল না, সে হ্যাঁ সেগুল, সেগুল, সেগুল গাছ। তবে এই পাহাড়ের মানে ওঠার অভিজ্ঞতাটা একটু আলাদা, অন্যরকম।
সামনে সোমনাথ আওয়াজ দিচ্ছে জাগতে রহো, জানি না কাকে জাগতে বলছে। সো যাই হোক, চলো আমরা কতটা উপরে যেতে পারি সেটাই মেনলি দেখার। আর এই পাহাড়টা মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার হয়ে যাবে, আঁকে বাঁকে গেলে রাস্তা দিয়ে যতটা আছে দু কিলোমিটার হয়ে যাবে। কারণ এই পাহাড়টা হচ্ছে বাঁকুড়া জেলার সবথেকে উচ্চ পাহাড়। এখানে সব এসে ওই ছেলে মেয়েরা বসে থাকে। আমরা এখানে এসে প্রথমে যেটা দেখলুম, এখানে সেরকম মানুষ নেই, কিন্তু বেশ কিছু কাপলকে দেখলুম যারা এখানে কিন্তু মানে বেরিয়ে যাচ্ছে। তার মানে কি ওদের টাইম শেষ। আমরা একটু লেটে এসেছি সেজন্য ওরা বেরিয়ে যাচ্ছে আর আমরা এখন প্রবেশ করছি। রাস্তা খুব সুন্দর,
কি গান দিয়েছে রে,
উপরে ওঠার রাস্তা কিন্তু দারুণ।
অসম, অসাধারণ, অবিস্মরণীয়।
কত রকমের গাছ, বিভিন্ন রকমের গাছে ভরা এই পাহাড়। এ দেখো এখানে লেখাই আছে, তার মানে বুঝতে পারছো, তার মানে বুঝতেই পারছো
কি বুঝতে, হ্যাঁ এটা দুশো দশ মিটার এলাম আমরা নিচে থেকে, তারপরে চলো উপরে আরো।
দুশো দশ মিটার এসেছি, পাঁচশো থেকে ছশো মিটার মোট ট্রেকিং করতে হবে, করলে তবে টপে যাওয়া যাবে। আমরা জাস্ট এই দুশো দশ মিটার এসেছি, এখনও চার গুণ রাস্তা। তো চলো আর কি কি আছে দেখি। বড় বড় টিলা পাথর দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের গাছগাছড়াও রয়েছে এখানে। কিছু নিয়ে যাবো আমরা ওষুধ করার জন্য।
গয়না কোথায় পাবো?
দেখ সোমনাথ, এর আগে আমরা অনেক পাহাড়ে উঠেছি কিন্তু উপরে, মানে এই তো আমরা দুশো ছেষট্টি মিটার উঠে পড়েছি, দেখতে পাচ্ছি দেখো। তো যেটা বলছিলাম, এর আগে আমরা কিন্তু অনেক পাহাড়ে উঠেছি, তবে এত ফাঁকা, কেউ নেই, মানুষজন পুরোপুরি নির্জন, জনশূন্য।
হ্যাঁ, এটা দেখি। তবে তুমি সিজনে গেছো তাই। আমরা পুজোর সময় গিয়ে তো আবার দেখেছি দুটো চারটে
না বাকি দেখো বাকি জায়গাটা সেই রকমই, মানে এমনি টাইমে মানুষজন তো সেরকমভাবে আসে না।
উল্টো পাল্টা নয়, রাধা কৃষ্ণ।
এটা যদি কাছাকাছি একটা রেল স্টেশন থাকতো কি একটা বড় বাস স্ট্যান্ড থাকতো, তাহলে দেখতে এখানে লোকে ভিড়।
লোক আসতো।
কারণ সবাই তো আর নিজে আমাদের মতো বাইকে আসতে পারবে না। অনেক মানুষ আছে ঘোরার শখ আছে, কিন্তু উপায় নেই আসার, কিভাবে আসবে। বাইক হয়ে গেছে। জাগতে রহো। হ্যাঁ
এতে ড্যান্স ইন্ডিয়া ড্যান্সে রাঘবের একটা এরকম ছিল,
হ্যাঁ,
মাটি দিলে কেমন পড়েছে দেখো। এগুলো কি একদিন দেখাচ্ছিল একটা হিন্দি বইতে না কি সিনেমা দেখাচ্ছিল ওই।
ওগুলো তো গাছের।
তিনশো মিটার উঠেই হেঁপে গেছি।
এইমাত্র খাওয়া হলো।
I am finished, I am finished.
তুমি দাঁড়াও গিয়ে আমি ওপরে নিচ্ছি।
হ্যাঁ দেখো, আমরা এখন পর্যন্ত তিনশো উননব্বই মিটার চলে এসেছি।
ওখানে লিখে যাও না, এখানের মানুষের নাম আমি আবার পরবর্তীকালে এই যা দাঁড়াবো, ওই ওইখানে লিখে যাও, পাক করলে লিখে গেছে কে
পুরোপুরি পাথরের রাস্তা, তবে ভালোই। আমরা চলে এসেছি এখন চারশো সাতান্ন মিটার উপরে, বুঝতে পারছো? আমরা কিন্তু চারশো সাতান্ন মিটার উপরে চলে এসেছি, ছেলে মানুষের কথা নয়। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সোমনাথ নতুন বুট নিয়ে এসে বুট নিয়ে এসে টেস্ট করা হচ্ছে এটা, যে এর কতটা কি স্টেবিলিটি আছে, স্ট্যামিনা কেমন আছে সেটা চেক করা হচ্ছে।
স্ট্যামিনা কতটা
যদি পাস করে যায় তাহলে এই জুটটাই, এই বুটটাই চলবে এবার জুডোর,
দুবারই ঝর্ণা।
যদিও যদিওর যদিওর বুট।
ওখানে যেমন বিরাট বিরাট একটা করে পাথর,
বেশি নয়, চারশো মিটার উঠেছি, পুরো ঘাম চকচক করছে, দেখো চকচক করছে ঘামটা, দেখো
পৌষ মাসে ঘাম, অঘ্রান মাসটা পৌষ মাসটা তো।
অঘ্রান পৌষ মাসে ঘাম।
শীতকালে ঘামছি।
হ্যাঁ গো, ঝর্ণায় ডোবাবে তোমাকে।
হ্যাঁ, এখানে বাঁশ গাছগুলো আখ গাছের মতো, আর আখ গাছগুলো বা সবে বাঁশ গাছের মতো মোটা।
বাঁশ গাছ আছে এখানে, কমজোর বাঁশ গাছ।
এই আমি
পুরো বাঁকুড়া দেখতে পাচ্ছি তো এখান থেকে। জুম করি দাঁড়াও, ওই দেখো পুরো বাঁকুড়া দেখা যাচ্ছে। কেনই বা দেখা যাবে না, এটা তো বাঁকুড়া সব থেকে উঁচু পাহাড় না,
আরো উপরে গেলে আরো ভালো হবে।
তাহলে তো বাঁকুড়া দেখাই যাবে, কি বুঝলে?
কলকাতা দেখা যায়,
হ্যাঁ, একদম টপে গেলে কিন্তু এখান থেকে কলকাতাও দেখা যাবে। ওই একজন সঙ্গে একজন রয়েছে, একজন নয় একটা ব্যাচ রয়েছে আমাদের সঙ্গে, তাদের মধ্যে একজন আবার বলছে বলছে এখান মানে একদম একদম টপে গেলে কলকাতাও দেখা যাবে।
জুম করে দেখি, জুম করে দেখি।
জুম করে দেখতে হবে। আচ্ছা দেখো, আমরা পাঁচশো চোদ্দো মিটার উপরে চলে এসেছি। পাঁচশো চোদ্দো ইন্টু থ্রি করো, বাস বুঝতে পেরে যাবে কত ফুট আমরা উপরে এসেছি। নর্মালি দেড় হাজার ফুট তো হয়েই যাচ্ছে, বুঝতে পারছো?
ওটাই সমতল আছে।
ভাই এখানে কেউ কোথায় নেই, পুরো নির্জন, চারিদিকে জঙ্গলই জঙ্গল। এই দেখো কি ভয়ানক জায়গা ভাই, আমার তো বিশাল ভয় করছে। বিহারীনাথ পাহাড়ের উপরে এসে একটা আওয়াজ পাচ্ছি, কিন্তু কিসের আওয়াজ জানি না, কিন্তু একটা আওয়াজ পাচ্ছি। পুরো নির্জন, দেখো চারিদিকে, আমার চতুর্দিকে কেউ নেই, পুরো একদম মানে কি বলবো বহুত ডেঞ্জারাস। আর আমি চলে এসেছি এখন ছশো দশ মিটার উপরে, বুঝতে পারছো কত উপরে এসেছি? ছশো দশ মিটার মানে বুঝতেই পারছো প্রায় দুই হাজারের কাছাকাছি ফুট। আর ওই পাহাড়টা উপরে যেতে গেলে আরও এতটাই উপরে যেতে হবে, তবেই টপে যাওয়া যাবে। এই দেখো কি খাড়ো পাহাড়টা, দেখো রাস্তাটা এবার পুরো খাড়াই, বুঝতে পারছো, একদম পুরো একদম সোজা খাড়াই। এবার উঠতে গেলে আমাদের কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যাবে।
আমরা নামতে পারবো না।
পাথরগুলো কত সুন্দর দেখো সেজে আছে একটার পর একটা, এমনভাবে সেজে আছে যেন একটার উপর একটাকে রাখা আছে। বল।
হুম हमारा बॉस अभी हीलिंग चिलिंग कर रहा है।
আরে হ্যাঁ
তুমি আমার ফোনটা বার করো, তোমরা তোমরা ফোনটা বার করো, আমার তোলো।
তো ভাই কি বলবো, মানে এরকম পাহাড় এরকম রাস্তা আমরা প্রথম দেখছি, এতটাই খাড়ই যে ওটা খুবই কঠিন, মানে চার হাত পায়ে উঠতে হবে এখানে উঠতে গেলে। এইখানটা যদিও একটুখানি সমতল আছে, কিন্তু আবার এর পর থেকে আবার প্রচুর খাড়াই, দেখতে পাচ্ছ। আর পাথরগুলো কিভাবে রয়েছে, এক একটা পাথর কিরকমভাবে সেজে আছে খালি দেখো।
তুমি দাও, তোমার ভিডিও করবো।
খুব সুন্দর লাগছে।
কি লাগছে আমার উপরে কিছু নেই ধরার জন্য।
আমরা এতটাই উপরে চলে এসেছি, উপর থেকে কিন্তু দামোদর নদীটা দেখা যাচ্ছে পরিষ্কার একদম, বুঝতে পারছো কতটা উপরে আমরা এসেছি। পাহাড়ে উঠতে যতটা কষ্ট তার থেকে দশ গুণ বেশি নামতে কষ্ট, আর যদিও হয় আবার খাড়াই তাহলে বুঝতেই পারবে।
নীলাঞ্জনায় ফুল তুলে দিয়েছিল মনে হয় বোটে উঠে, সেই বোটের ফুলগুলো আমার কতদিন ব্যাগে ছিল।
তো এই পাহাড়ে উঠলে অবশ্যই খেয়াল রাখবে, আমরা তো চলে এসেছি প্রায় ছশো থেকে সাড়ে ছশো মিটার উপরে, তো খেয়াল রাখবে কতটা উপরে যাবে, নামতে পারবে কি না, এক নম্বর।
প্লাস্টিকের ফুল ওরকম পাওয়া যায় সাজিয়ে রাখছে
দু নম্বর হচ্ছে অবশ্যই সঙ্গে জল রাখবে। আর একটা ব্যাপার হচ্ছে রেস্ট নিয়ে নিয়ে উঠবে এবং নামবে, নাহলে কিন্তু পা লক হয়ে যাবে, মানে এমন হবে পা ফেলতেই পারবে না।
ফুলগুলো, ব্যাগের ভেতর ছিল।
তো চলো এবার আমরা কিন্তু নেমে পড়বো নিচে, নিচের দিকেই যাচ্ছি এখন। দেখো বাঁশ গাছ।
দোল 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 দোল, আর কে দোল খাবে, দোল খেয়ে নাও। তো ফাইনালি আমরা পাহাড় থেকে নিচে চলে এলাম ট্রেক করে। খুব ভালো লাগলো আমাদের ট্রেকিং। আর ট্রেকিংয়ের নলেজ কি বলবো, মানে উপরে গেলে অবশ্যই যেটা বললাম এর আগেই, জল অবশ্যই সঙ্গে রাখবে এবং জুতো মজবুত হতে হবে, নাহলে জুতো উপরে রেখে আসতে হবে, রাস্তা সেরকম আছে। সো চলো। তো বন্ধুরা ফাইনালি আমার ট্রেকিং করার পরে, ট্রেক করার পরে আমি স্নানটাও করে নিলাম। এখানে খুব ভালো ব্যবস্থা আছে স্নান করার জন্য, তো তোমরাও চাইলে করে নিতে পারবে। মাত্র দশ টাকা নিয়েছে স্নান করার জন্য এবং খুবই, হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ সুসু করার জন্য পাঁচ টাকা, পাঁচ টাকা, স্নান করলে দশ টাকা।
শুরু করতে পারো, শুরু করতে পাঁচ টাকা দিতে হবে।
ও দশ টাকা নিল লেডিস বলে।
বাকি খুব খুব পরিষ্কার আছে, পরিষ্কার মানে নতুন করেছে তো একদম পরিষ্কার ঝকঝকেই আছে। তবে যে কি লাইট নেই, অন্ধকার হয়ে আছে, মানে নতুন ওয়্যারিং করেছে কিন্তু কানেকশান এখনও করেনি মনে হচ্ছে, মিটার লাগায়নি। সো যাই হোক, তো চলো আমাদের বিহারীনাথের ট্রেকিং অ্যান্ড সব কিছুই আজকের ভ্রমণ হলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। বাকি আরও দু একটা জায়গা আছে আমরা যেটা, হ্যাঁ ঠিক আছে, যেটা আমরা কিন্তু দেখতে দেখতে যাব, আস্তে আস্তে এখান থেকে স্লোলি বেরিয়ে যাব, তো সেই জায়গাগুলোও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ফাইনালি এবার কিন্তু বাড়ি, আমাদের একদিনের ট্যুর কমপ্লিট হয়ে গেল। দেখা হলো বিহারীনাথ, খুব ভালো লাগলো ট্রেকিং করে, সত্যি কথা বলতে দারুণ লাগলো ট্রেকিং করে। তোমরাও আসতে পারো এই শীতের মরশুমে, ট্রেকিং করে খুব আনন্দ পাবে, একদম গ্যারেন্টি। চলো এবার আমরা বেরিয়ে যাব। তো সামনে দু একটা ভালো পয়েন্ট আছে, ভিউ পয়েন্ট আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখাবার পরে আমি আমার ব্লগটা কিন্তু শেষ করব। পিকনিক করতে অবশ্যই আসতে পারো এখানে, খুব ভালো জায়গা। এই রাস্তা দিয়ে আমরা আজ থেকে আট মাস আগে গেছি, একদম চেনা রাস্তা। ম্যাপের প্রয়োজন আছে, কোথাও কোথাও এমন বাঁক আছে যেগুলো বুঝতে পারবো না, রাস্তা ভুল ধরে নেবো। এই হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ফটো তুলেছিলাম, এইখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলেছিলাম পাহাড়ের। আমরা মোটামুটি ওই দূর পর্যন্ত চলে গেছিলাম, মানে একদম টপের আগে, আগের যে ধাপটা আছে সেইখান পর্যন্ত আমরা গেছিলাম। দেখো এই একটা আমাদের সামনে পাহাড় দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ভিউ পয়েন্ট আছে এবং আমাদের রাইট সাইডেও আর একটা পাহাড় রয়েছে, এই একটা পাহাড়। এইখানে মোট চার পাঁচটা পাহাড় আছে এবং ছোট ছোট কিন্তু আরও অনেক পাহাড় আছে। এইদিকে কিন্তু ওই হাতি টাতি বেরোবার কিন্তু সেরকম কোনো রিপোর্ট নেই।
আমাদের কাছে, যে হাতি বেরোয় বা এরকম কোনো রিপোর্ট কিন্তু নেই, তবে থাকতে পারে। এটা অনেকটাই বড় একটা জঙ্গল। তো আমরা এসেছি বর্ধমান হয়ে, বর্ধমান, দুর্গাপুর, রানীগঞ্জ হয়ে এসেছি। আর যাওয়ার সময় আমরা যাব বাঁকুড়া হয়ে। এখানটা কিন্তু পুরোটাই কিন্তু জঙ্গল এরিয়া, পাহাড়ি এলাকা, পাহাড়ি এরিয়া, হিলিং স্টেশন দেখতে পাচ্ছ। বাকি এবার কতটা তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে, সেটাই হচ্ছে ব্যাপার। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তবু আমি আমার ক্যামেরার কিন্তু নাইট মোডটা অন করে দিয়েছি। লাইটটা নিচে হয়ে গেছে অনেকটাই। এই রাস্তাটা যা আগের গতবারে যখন এসেছিলাম যেমন দেখেছি খারাপ রাস্তা, এখনও সেই খারাপ রাস্তাই আছে, রাস্তাটা ঠিক আর হয়নি। মাঝে মাঝে একটা করে গাড়ি দেখতে পাচ্ছি, সেরকম গাড়িও নেই কিন্তু। প্রথম প্রথম যখন আমরা বেরোতাম এরকম রাস্তাগুলোই কত ভয় লাগতো, অথচ এখন এই রাস্তাগুলো আমাদের কাছে নর্মাল হয়ে গেছে, অতটা ভয় লাগে না আর। মানে যদিও সেরকম কোনো ভয়ের ব্যাপার নেই, রাত পর্যন্ত মানুষ যাতায়াত করে এগুলো মেন রাস্তা তো। ও দেখো বনে জঙ্গলে লোক ঘুরছে এখনও, হ্যাঁ দেখো লোক ঘুরছে, দেখতে পাচ্ছ? এই একটা বড় লোক ঘুরছে, এই লোক।